হ্যালো ফ্রেন্ডস, আমি অম্বিকা, স্মাইল অম্বিকার নতুন একটি মিনি ভ্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের দিনটি হলো শুভ রথযাত্রা। তো এত সুন্দর দিন, তাই শুভ রথযাত্রা উপলক্ষে সকলকে জানাচ্ছি আমার ছোট ছোট ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আর বড়দের জানাই আমার তরফ থেকে শ্রদ্ধা আর প্রণাম। তো বাঙালিদের সবথেকে জনপ্রিয় উৎসব বলতে পারো এই রথের মেলা, মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা বলতে পারো আজকেই। তা আজকের দিনেই জগন্নাথ দেব যাবেন হচ্ছে তার মাসির বাড়ি, আবার 8 দিন পর ফিরবেন তার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি। তো এত সুন্দর একটা দিন, আর বাঙালিদের এই জনপ্রিয় উৎসবটি বছরে একটি বারই পালিত হয়। তো আমরা সত্যি এই একটি বার মানে এই দিনটা আসার অপেক্ষায় থাকি। রথের মেলায় এসেছি আর মেলা দেখবো না তাই কখনো হয়? আর মেয়েদের তো এটা লোভনীয় জায়গা মেলা। মেলা মানেই হচ্ছে খাবো দাবো, ঘুরবো, আনন্দ করব। আর মেলায় এসেছি ঘুগনি খাবো, পাঁপড় ভাজা আর জিলাপি খাবো না তাই কখনো হয়? আর রথের মেলা তো জনপ্রিয় একদম বলতে পারো, যেটা না হলে রথের মেলা দেখা অসম্পূর্ণ, জিলিপি আর হচ্ছে এই পাঁপড় ভাজা। তো ভীষণ আনন্দ করে আমরা কিন্তু উপভোগ করে খাচ্ছি জিলিপি আর পাঁপড় ভাজা। তোমরা কে কে রথের মেলা দেখছো আর কে কে এরকম সুন্দর সুন্দর জিলিপি আর পাঁপড় ভাজা খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টসে জানাইও, একদম জানাতে ভুলো না। তো দেখো ফাইনালি আমরাও কিন্তু নিয়ে নিয়েছি এই পাঁপড় ভাজা, আমরা ভীষণ আনন্দ করে খাচ্ছি। আর রথের মেলাতে বলতে পারো এই জিলিপি আর পাঁপড় ভাজা ছাড়া কিন্তু রথের মেলা অসম্পূর্ণ। তো জিলিপি এই যে দেখছো, এই জিলিপি মানে প্যাঁচালো টাইপের দেখতে হলো, এ কিন্তু রসে বসে বেশ সুস্বাদু, তাই না? ভীষণ বাঙালিদের একটি জনপ্রিয় একটি মিষ্টি, তাই না? বাঙালিরা এমন কেউ পছন্দ করে না এটা তাই না, আমরাও কিন্তু ভীষণ পছন্দ করি। তো চলো বন্ধুরা, আমার মিনি ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানি।